হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BigMAAS Tv র আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আর বিষয়টা হচ্ছে হলো End screen এবং cards, যেটার মাধ্যমে আসলে আপনি আপনার একটা ভিডিওতে আরেকটা ভিডিওর অ্যাড দিতে পারবেন, যেটা আসলে সাজেস্টেড ভিউজ পাওয়ার অন্যতম একটা মাধ্যম। আপনি সাকসেসফুলি cards বা End screen ইউজ করার ফলে ভিউয়ার্স যখন আপনার একটা ভিডিও রান করবে বা প্লে করবে, তখন শেষের দিকে গিয়ে আপনার বা এই কার্ড সেট করে রাখেন, তাহলে আপনার আরো দুই তিনটা ভিডিও বা তিন চারটা ভিডিও বা ম্যাক্সিমাম পাঁচটা ভিডিওর একটা অ্যাড সে কিন্তু দেখতে পাচ্ছে। ইভেন আপনি চাইলে সেখানে আপনার চ্যানেলেরও অ্যাড দিয়ে রাখতে পারেন, যার ফলে আপনার সাবস্ক্রাইবার সংখ্যা বাড়বে। আর আমি আমাদের আমার বিগত ভিডিওগুলো আপনি দেখতে পারেন, সেখানে কিন্তু আমি বলেছিলাম যে সাজেস্টেড ভিউ ছাড়া কিন্তু আপনার ইউটিউব আর্নিং কখনোই সম্ভব না। অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট আপনার সাজেস্টেড ভিউ হতে হবে, তারপরে আপনি আপনার ইউটিউব থেকে আর্ন করতে পারবেন। তো সেই সাজেস্টেড ভিউগুলো পাওয়ার যে আমি তিনটা উপায় বলেছিলাম। প্রথমত ইউটিউব এসইও, আমি আমার লাস্ট ভিডিওটিতে ইউটিউব এসইও সম্পর্কে কথা বলেছি। আমার দ্বিতীয় যে বিষয়টা ছিল আপনার সাজেস্টেড ভিউ পাওয়ার জন্য, সেটা হচ্ছে ইউটিউব cards এবং End screen. তো আজকে আমি সেই দুইটা বিষয় সম্পর্কে কথা বলবো। চলুন কথা না বাড়াই আমরা দেখি যে কিভাবে আমরা সহজেই YouTube End screen এবং cards ইউজ করব বা এটার মাধ্যমে আমরা কিভাবে সাজেস্টেড ভিউগুলো পাবো। তো চলুন আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি।
তো ভিউয়ার্স, আমি আমার স্ক্রিনে চলে আসলাম। এটা নর্মালি আমার প্রোফাইলের আগে আমি আপনাদের দেখিয়েছি। আমি আমার প্রোফাইলটাকে কাস্টমাইজ করে নিই। জি, কাস্টমাইজ হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, আমার ইউটিউবের ভিউজ কিন্তু ক্রমাগত বাড়ছে, ক্রমাগত বাড়ছেই। সর্বশেষ যখন আমি ভিডিওটা তৈরি করছি তখন আমার ভিউয়ের পরিমাণ দেখুন উনআশি হাজার নয়শো বাইশ এবং আমার সাবস্ক্রাইবার এত। তো আমি এই ভিউ এতগুলো থাকা সত্ত্বেও আমার কিন্তু সেভেন্টি পার্সেন্ট সাজেস্টেড ভিউজ না। এই কারণে আমি সাজেস্টেড ভিউজটাকে সেভেন্টি পার্সেন্ট করার জন্য যে বিষয়গুলো নিয়ে কাজ করছি সেই বিষয়গুলো জাস্ট আপনাদের সাথে ভিডিও তৈরি করে শেয়ার করছি, যাতে আমার সাথে সাথে আপনাদের উপকার হয়। তো দেখুন, আমি আমার এই চ্যানেলের সাজেস্টেড ভিউয়ার্সের পরিমাণটা ছিল ফার্স্টে আঠারো পার্সেন্ট, সেখান থেকে বেড়ে কিন্তু এখন কয়েকদিনে মাত্র তিন চার দিন সময় লাগছে। আমি আপনাদের দেখাচ্ছি আমার কত পার্সেন্ট হয়েছে আমার সাজেস্টেড ভিউজ। একটু সময় নিচ্ছে।
জি দেখুন, এটা আমার ওভারভিউ। মেন বিষয়টাতে চলে আসে। দেখুন আমার এইখানে কিন্তু ব্রাউজ ফিচার্সের যে ভিউটা সেটা ছিল কিন্তু ফার্স্টে আশি পার্সেন্ট, সেখান থেকে এখন পঁচাত্তর পার্সেন্ট হয়ে গেছে। আর সাজেস্টেড ভিউ ছিল আমার আঠারো পার্সেন্ট, সেখান থেকে এখন এটা চলে এসেছে একুশ পার্সেন্টে। আদার্সগুলো বাদ দিলাম, আমার মেন টার্গেট হচ্ছে আমার সাজেস্টেড ভিউ বাড়ানো। কারণ সাজেস্টেড ভিউ এখানে এই যে আমি যে বৃত্তটা যেখানে দেখছেন এখানে যখন সেভেন্টি পার্সেন্ট হবে তখনই শুধুমাত্র কিন্তু আপনার monetization অন হবে, তাছাড়া কিন্তু monetization অন হবে না। তো দেখুন আমার কিন্তু ক্রমাগত এটা বাড়ছে, আর আমি বাড়ানোর জন্য শুধুমাত্র যে কাজগুলো করছি সেই কাজগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আমি আমার আসল কাজে চলে যাই। তো আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো যে cards, আমি কার্ডসে চলে যাচ্ছি। আপনাদের কিভাবে মানে cards কিভাবে যোগ করতে সেই বিষয়গুলো আমি আপনাদের দেখাবো। তো আমি নর্মালি আমার ভিডিও ম্যানেজারে চলে যাই। যে ভিডিওটাতে আমার কোনো cards যোগ করা নেই আমি সেই ভিডিওটা আপনাদের দেখাবো। দেখুন আমার এই ভিডিওগুলোতে cards যোগ করা আছে, cards যোগ করা আছে, একটু সময় নিচ্ছে। জি, আমার এই ভিডিওটাতে কোনো cards বা End screen যোগ করা নেই। তো আমি জাস্ট এই ভিডিওটাতে আপনাদের দেখাচ্ছি। আপনি এখান থেকে ভিডিও ম্যানেজারে গিয়ে আপনি এডিটে ক্লিক করবেন। জি, এডিটে ক্লিক করার পরে যখন এই স্ক্রিনটা এই স্ক্রিনটা আমার ডিটেইলস যখন আসবে তখন আপনি এই ভিডিওর উপরে দেখেন অনেকগুলো অপশন আছে, যেমন এখানে বেসিক ইনফরমেশন, এখানে আছে হলো ইনহ্যান্সমেন্ট, এরপরে এখানে আছে হলো অডিও, এরপরে এখানে আছে End screen, আর পরে cards. দেখেন পাশাপাশি আছে। তো আমি আজকে cards নিয়ে কথা বলতে আমি ফার্স্টে এন্ড স্ক্রিনে চলে যাই। জি, End screen আমার চলে এসেছে। এখান থেকে আমি ফার্স্ট অফ অল যেটা করব, আমার দেখুন এই এন্ড স্ক্রিনের অ্যাড এলিমেন্টটা কিন্তু এখন ডিঅ্যাক্টিভ অবস্থা আছে। তো এটাকে অ্যাক্টিভ করার জন্য আমাকে যেটা করতে হবে, আমি এটার প্রিভিউটা অন করে দিব। প্রিভিউটা আমি অন করে দিলাম। এরপরে আমি জাস্ট ভিডিওটাকে কন্টিনিউ করে দিব। ভিডিওটা কন্টিনিউ করি। জি, দেখুন এখন কিন্তু আমার এটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি স্বাভাবিকভাবে অ্যাড এলিমেন্টে ক্লিক করলাম। করার পরে যদি আপনি ভিডিও অ্যাড করতে চান তাহলে এই যে ভিডিও এবং প্লে লিস্ট এটাতে ক্লিক করবেন। যদি আপনি চান যে আপনার চ্যানেলের অ্যাড দিবেন তাহলে আপনি এই চ্যানেল বা সাবস্ক্রাইবের যে এটা আছে, ট্যাবটা আছে, এখানকার ক্রিয়েটে ক্লিক করবেন। তো আমি ফার্স্টে ভিডিও অ্যাড করে দেখাই যেভাবে কীভাবে ভিডিও অ্যাড দেখাবেন। আরেকটা বিষয় দেখুন, এখানে কিন্তু সর্বশেষ বিশ সেকেন্ডে বিশ সেকেন্ডে মানে ভিডিওর লাস্ট বিশ সেকেন্ডে আপনার এই অ্যাডটা কিন্তু শো করবে। তো এটা হচ্ছে এন্ড স্ক্রিনের ক্ষেত্রে। তো আমি ফার্স্টে আমি ভিডিও অ্যাড করে দেখাই। আমি ক্লিক করলাম ক্রিয়েটে। দেখুন এখান থেকে আপনাকে তিনটা অপশান দেখাচ্ছে। একটা হচ্ছে মোস্ট রিসেন্ট আপলোডেড, মানে আপনি সর্বশেষ যে বিষয়টা যে ভিডিওটা আপলোড করবেন সেটা এখানে দেখাবে। আর একটা হলো বেস্ট ফর ভিউয়ার্স, এখানে যেটা দেখাবে যেটাতে আপনার ভিউয়ারদের জন্য উপকারী বেশি বা যেটাতে ভিউর পরিমাণ বেশি সেই বিষয়টা দেখাবে এই ট্যাবে। আর একটা হচ্ছে চুজ ভিডিও অর প্লেলিস্ট, যদি আপনি কোনো একটা প্লেলিস্ট বা একটা ভিডিও এখানে সিলেক্ট করে দেন, যদি এটাতে ক্লিক করেন তাহলে শুধুমাত্র ওইটাই যেটা আপনি সিলেক্ট করে দিয়েছেন সেটাই কিন্তু শো করবে। তো আমি নর্মালি এখানকার সবগুলোই এক এক করে দিই। প্রথমটাতে আমি মোস্ট রিসেন্টটাও দিই, এরপরে আমি বেস্ট ভিউয়ার্সটাও দিই, এরপরে চুজ ভিডিওসটা। একটা দেখালে আপনার বাকিটা আপনারা নিজেরাই করতে পারবেন, সবগুলো সিস্টেম একই। তো আমি মোস্ট রিসেন্ট একটাতে নিব আর কি। জাস্ট বাটনটাকে আমি মার্ক করলাম, করার পরে এই যে এখানে দেখুন ক্রিয়েট এলিমেন্ট আছে, ক্রিয়েট এলিমেন্ট, তো এটাতে আপনি ক্লিক করবেন ক্রিয়েট এলিমেন্টে, যে ওয়ার্কিং, জি দেখুন এখানে কিন্তু চলে এসেছে। তো এটা আপনার ইচ্ছা মতো আপনি প্লেস করতে পারবেন, আপনি এখানে উপরে নিচে ডানে বায়ে যেখানে ইচ্ছা আপনি করতে পারবেন। তো আমি সচরাচর এটা উপরে দিলাম। জি, এরপরে যদি আমি আরও একটা অ্যাড করতে চাই তাহলেও আপনি একইভাবেই যে ক্রিয়েটে ক্লিক করলেন, তারপরে আপনি বেস্ট ভিউয়ার্সে ক্লিক করলেন, এটা মার্ক করলেন, রেডিও বাটনটা মার্ক করার পরে আবার ক্রিয়েট এলিমেন্ট, যে ক্রিয়েট এলিমেন্ট, দেখুন এই যে ওয়ার্কিং। জি, এরপরে কিন্তু এটা আবার চলে এসেছে। এর একইভাবে আপনি যেখানে ইচ্ছা সেখানে এটা বসাতে পারেন। আমি এটা এখানে মনে করেন বসলাম। এরপরে আমি আরেকটা কাজ দেখাবো আপনাদেরকে, মানে আপনার সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য কিন্তু আপনি এটা এই যে সাবস্ক্রাইবার যে ট্যাবটা এটাতে ক্রিয়েট দিতে পারেন, কারণ এটা আপনার চ্যানেলের অ্যাড। কারণ আপনার সাবস্ক্রাইবার যখন বাড়বে তখনই শুধুমাত্র কিন্তু আপনার ভিউ পাওয়ার সম্ভাবনা, সাজেস্টেড ভিউ পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। দেখুন এটা আমার কিন্তু চ্যানেলের। এখানে যখন আপনি স্বাভাবিকভাবে ক্লিক করবেন, সরি এটাতে যখন ক্লিক করবেন তখন আচ্ছা, এটা আমি আপনাদের পরে দেখাচ্ছি এটা। তো স্বাভাবিকভাবে আমার সব কিছুই এখানে অ্যাড করা হয়েছে। এখন আপনি এখানে আরও একটা বিষয় অ্যাড করতে পারবেন, সেটা আমি সবগুলো আপনাদের দেখাই দিই ভিউয়ার্স। আমি এটাও দিলাম, কি দেখায় এখানে আমি সেই বিষয়টা আপনাদেরকে জাস্ট দেখাবো। তো যখন এটা দেবেন তখন এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে দিতে হবে। স্বাভাবিকভাবে এটাতে যখন আমি ভিডিওটা সিলেক্ট করে দিব, মনে করেন এটা ভিডিও, এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম, ক্রিয়েট এলিমেন্ট। জি দেখুন, অন্যগুলোতে ফাঁকা দেখাইলেও এই যেমন এটাতে ফাঁকা দেখাচ্ছে, কিছুই নেই, এটাতেও কিছুই নেই, কিন্তু এইটাতে কিন্তু একটা ভিডিও আমি যেহেতু সিলেক্ট করে দিয়েছি এই কারণে এখানে সেই ভিডিওটা শো করছে যে ভিডিওটা আমি সিলেক্ট করে দিয়েছি। এরপর স্বাভাবিকভাবে আপনি এটাকে কি করবেন, সেভ দিবেন। সেভ না দিলে কিন্তু আপনি যত যা কিছু সেট করেন না কেন কোনো কাজে আসবে না। এরপরে আপনার এটা যদি সেভ হয়ে থাকে তখন এখানে লেখা দেখাবে, দেখুন এই যে ওয়াল চেঞ্জেস সেভড, এটা যখন দেখাবে সবগুলোর ক্ষেত্রে, ইউটিউবের ক্ষেত্রে সবসময় একটা নোটিফিকেশন কিন্তু সাইডে দিয়ে দেয়, সেভ হলে এটা দিয়ে দেয়, না হলে এখানে যে can not save দেখাবে। তো এবার আপনি এটাকে যদি প্লে করেন, স্বাভাবিকভাবে আমি এটাকে প্লে করবো, এখানেই, এখান থেকে প্লে করি, আর দেখুন আমি প্লে করলাম, এই যে এখানে কিন্তু এখন এই বিষয়গুলো আমার বিশ সেকেন্ড বাকি আছে বলেই কিন্তু এটা দেখাচ্ছে। আচ্ছা দাঁড়ান আমি আবারও দেখাই এটা। দেখুন যখনই বিশ সেকেন্ড থাকবে, আমার ভিডিওটা অনেক ছোট, সাঁইত্রিশ সেকেন্ডের মাত্র, তো সতেরো সেকেন্ড হওয়ার পরেই কিন্তু এখানে জাস্ট এগুলো ভেসে উঠবে, কারণ লাস্টে আর বিশ সেকেন্ড বাকি থাকে, এটাই দেখাবে। তো আমি একটু দেখুন, একটু ধৈর্য ধরুন, আসার সাথে সাথে আমি এটা মিউট করে দেব। জি দেখুন আমার সর্বশেষ যে ভিডিওটা আমি আপলোড করেছি সেটা হচ্ছে এই যে ইউটিউব এসইও, আর আমার সবচেয়ে বেশি ভিউ আছে কালিজিরা থেকে সাবধান, এটাতে, এটা বেস্ট ফর ভিউয়ার্স। আর আমি এই ভিডিওটা এখানে সিলেক্ট করে দিয়েছিলাম, সেটা এখানে দেখাচ্ছে। আর আমার চ্যানেলের অ্যাড হচ্ছে যে আমার ছবি, যেটা যখনই এটাতে কেউ ক্লিক করবে তখন পাশে এরকম সাবস্ক্রাইব বাটন দেখাবে। এরপরে যখন সে ভিউয়ার সাবস্ক্রাইবে ক্লিক করবে তখনই আপনার অটোমেটিক্যালি সাবস্ক্রাইব হয়ে যাবে এখান থেকে। তাছাড়া কিন্তু কোনো ভিউয়ার্স কিন্তু কষ্ট করে আপনার চ্যানেল ভিউ করে বা চ্যানেল সার্চ করে ভিউ করে কিন্তু আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে না। তা এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এইবার আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ভিডিওটাতে cards অ্যাড করবেন। আমার কিন্তু এই যেটা আমি দেখালাম এটা হচ্ছে End screen. তো এবার চলুন আপনাদের এখান থেকে দেখাই কিভাবে আপনি cards অ্যাড করবেন। জি স্বাভাবিকভাবে এই কার্ডে আমি ক্লিক করলাম।
ক্লিক করার পরে সিস্টেমটা একেবারেই অনেক সহজ এবং একই রকম বলা চলে। আর এখানকার কোনো নির্দিষ্ট টাইম নেই, এই কাজটা সবসময় স্বাভাবিকভাবে এই কোনায় যেখানে আমার বৃত্তটা দেখাচ্ছে, আমি মার্ক করে দেখাচ্ছি, এই কোনায়টাতে সচরাচর এই কার্ডের যা একে বলে I card, এই আই কার্ডটা কিন্তু এখানেই থাকে। তো আমি একইভাবে এটাকে অ্যাড করবো এলিমেন্ট, একইভাবে একই রকম একই সিস্টেমে এবং একই বিষয়গুলো আপনি অ্যাড করতে পারবেন। এখানে আপনি ভিডিওর প্লেলিস্ট, এখানে আপনার চ্যানেলের অ্যাড দেওয়ার দরকার নেই। এখানে সবচেয়ে ভালো হয় আপনার কথার সাথে মিলিয়ে যে কোনো একটা ভিডিও আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। সাপোজ আপনি যদি এই ভিডিওটা অ্যাড করে দেন, দেখা যাচ্ছে আপনি এই ভিডিওর মাঝখানে এই ভিডিওটা সম্পর্কে আমি যে ভিডিওটাতে অ্যাড করতেছি সেটা সেই ভিডিওর মাঝখানে যদি আপনি এখানকার এই যে ইউটিউব এসইও যেটা, এই ভিডিও সম্পর্কে যদি কোনো কথা বলে থাকেন বা যদি এখানে এটাকে সাজেস্ট করতেছেন কোনো ভিউয়ার্সকে, তাহলে আপনি আই কার্ডের ভেতরে এটা মার্ক করে দিবেন। মার্ক করে দেওয়ার পরে আপনি যেটা করবেন, এই যে ক্রিয়েট কার্ড, ক্রিয়েট কার্ডে ক্লিক করবেন। জি যে ক্রিয়েট আমার এখন এই আই কার্ডের ভেতরে আপনি দেখুন cards used one of five, মানে কি পাঁচটার ভেতরে আমার একটা ইউজ করা হয়েছে। এরকম আমি পাঁচটা ভিডিও এর ভেতরে অ্যাড করতে পারবো। তো স্বাভাবিকভাবে আপনি এখন আই কার্ডে ক্লিক করুন, দেখুন আমি আই কার্ডের ভেতরে কিন্তু এই ভিডিওটা মার্ক করে দিয়েছিলাম। তো আমি যদি স্বাভাবিকভাবে আরও একটা অ্যাড করতে চাই তাহলে আবারও অ্যাড কার্ডে যাব, আমি আমি আবারও এটা নিব। এরপরে এখান থেকে আমি যদি আরেকটা ভিডিও এটা যদি আমি সিলেক্ট করে দিই, তাহলে ওটা সিলেক্ট করলাম, করে আমি ক্রিয়েট কার্ডসে গেলাম। দেখুন, আর এটাকে আপনি যেভাবে আপডাউন করবেন সেটা হচ্ছে হলো আই কার্ডে ক্লিক করার পরে এই যে উপর নিচে আপনি এটা করতে পারবেন। একজন ভিউয়ার্স যখন আপনার এই ভিডিওটা দেখবে তখন সে আই কার্ডে ক্লিক করলে এই ভিডিওগুলো তার শো করবে, যে ভিডিওগুলো আপনি কি সেট করে দেবেন এখানে। যেমন দেখুন এখন আমি দুইটা ভিডিও ইউজ করেছি বলে এখানে দেখা যাচ্ছে যে cards use two of five, মানে এখানে জাস্ট ম্যাক্সিমাম পাঁচটা ভিডিও আপনি অ্যাড করতে পারবেন। তার ভিতরে আমি দুইটা অ্যাড করেছি। তো এইভাবে আপনি এখানে কার্ডসের ভেতরে আপনার ভিডিও অ্যাড দিতে পারবেন এবং End স্ক্রিনের মাধ্যমে আপনার ভিডিও অ্যাড দিতে পারবেন। আর যদি এই অ্যাডগুলো থেকে কোনো ভিউয়ার যখন এই ভিডিওর উপর ক্লিক করে সেই ভিউটা ভিডিওটা দেখবে, তখন আপনার অটোমেটিক্যালি সাজেস্টেড ভিউ, কারণ এখানে এই বিষয়গুলোকে সাজেস্ট করছে, এখানে ক্লিক করার কারণে সাজেস্ট করছে, আর End screen তো অটোমেটিক্যালি এই ভিডিওর ভেতরে সাজেস্ট করছে। তো যখনই সাজেস্টেড ভিডিওগুলো কেউ ক্লিক করবে তখনই কিন্তু আপনার সাজেস্টেড ভিউয়ের সংখ্যা অটোমেটিক্যালি বাড়বে। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন আমি যে বিষয়টা শেয়ার করলাম বা যে বিষয়টা বোঝাতে চেয়েছি ভিডিওটিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না, কারণ আরও অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও আমি চেষ্টা করব এখানে পোস্ট করার। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনারা কমেন্টের মাধ্যমে জানান যে কী ধরনের হেল্প আপনাদের প্রয়োজন, তাহলে হয়তো সে বিষয়টা আমার জন্য সহজ হবে এবং আপনাদেরও উপকার হবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।